গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। এখন বাজে সকাল 7:45 বাজে। তো বন্ধুরা দেখো চলে আসলাম ঠাকুরের বাসন নিয়ে। তো বাসনগুলো মাজবো এখন, আর গাছগুলোতে একটু জল দেবো। আর আজকের ওয়েদারটা দেখো সকাল সকালে একদম মেঘলা মেঘলা। এই দেখো, আর এই দেখো বন্ধুরা গাছে কত আম হয়েছে দেখো। তো এই আমগুলো না অনেক ছোট ছোট হয়, কিন্তু দেখো ঝাঁকে ঝাঁকে সব, দেখো লিচুর মতন একদম আমগুলো হয়ে রয়েছে। তো এখনও বড় হবে অনেক, অনেক বলতে আর বেশি বড় হবে না, এই আমগুলো ছোটো ছোটোই হয়, তো এর থেকে একটু বড় হবে। এই দেখো। আর এইদিকে দেখো কি সুন্দর হলুদ ফুলগুলো লাগছে দেখতে। আর গাছে একটাই গোলাপ ফুল ফুটেছিল, তো দেখো শুকিয়ে যাচ্ছে এখন পাপড়িগুলো। আর বন্ধুরা দেখো আগের দিন তরমুজ দিয়ে গেছিলাম দুপুরবেলা, তো অনেকটা খেয়েছে, কয়েক টুকরো দিয়েছিলাম, তো তার মধ্যে একটা টুকরো দেখো রয়েছে। আর এই গাছটাতে অনেক কাঠবিড়ালি আছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো জুম করে। একদম দেখো গাছের মাঝখানটার দিকে অনেক বড় বাসা করেছে কাঠবিড়ালি। তো বন্ধুরা সকালবেলা উঠেছি আজকে কটার সময়, 6:30টার সময় উঠেছি। তো উঠে আশিপাশির কাজ করে নিয়ে তো এখন আসলাম ছাদে। তো গাছে জল দেবো আর বাসন আছে, ঠাকুরের বাসন, তো সেগুলো মাজবো। তো চলো বন্ধুরা আমাদের গাছে দেখো, তোমাদেরকে ছাদ থেকে দেখাচ্ছি, এত সুন্দর লাগে ফুলগুলো দেখতে। তো বন্ধুরা দেখো গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে, আর গাছটা কতটা লম্বা দেখো। আর লাল ফুলগুলো দেখো সবকটা যেমন সকাল সকাল ফুটে যায়, কিন্তু পিঙ্ক কালারের জবাগুলো একটু দেরি হয় ফুটতে। আর এদিকে দেখো পিটুনিয়া গাছগুলো কীরকম শুকিয়ে যাচ্ছে, যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে, তো গরমকালে এইসব গাছগুলো বাঁচে না।
তো বন্ধুরা সকাল সকাল এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে বসে পড়লাম। আর এদিকে দেখো আজকে লেবু দিয়ে ঠাকুরের বাসনগুলো মাজছি। তো আগের দিন তেঁতুল দিয়ে মেজেছিলাম, তো দেখছি তেঁতুলের থেকে না লেবুতে ভালো পরিষ্কার হয়। আর ঠাকুরের তামার বাসনপত্র যদি একটা দিন যদি ঠিকঠাক করে না মাজি, তো টক দিয়ে যদি না মাজি তো পুরো কালো কালো দাগ ছোপ হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই দেখো কি সুন্দর দেখো চকচকে পরিষ্কার হয়ে গেছে বাসনগুলো। তো চলো বন্ধুরা এখন নিচে যাব। তো বন্ধুরা এদিকে আমার ভাত হয়ে গেছে, আর তার সাথে দেখো চাটা করেছিলাম, চাটা আর আমার খাওয়া হয়নি। আর এদিকে দেখো চাটনির জন্য সব রেডি করে নিয়েছি, আর কাঁচকলাটা সিদ্ধ করে নিয়েছি, কাঁচকলার বড়া করব। তো বন্ধুরা দেখো আমি কাঁচকলাটা একটু মেখে নিয়ে তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর তার সাথে লবণ আর হলুদ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। তো চলো এখন ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখো মেখে নিয়েছি। তো চলো এখন একটু বড়া করে নেব কাঁচকলা দিয়ে। আর অনেক সময় না বাচ্চারা কাঁচকলা খেতে চায় না না তরকারি করলে, তো এভাবে যদি একটু বড়া করা যায় তাহলে একদমই বোঝা যাবে না যে এটা কাঁচকলার বড়া। আর বাচ্চারা তো খুবই ভালো খাবে, বিশেষ করে আমার ছেলে তো খুবই ভালো খায়, আর আমারও প্রচণ্ড ভালো লাগে। তোমরাও একবার এইভাবে করে দেখবে বাড়িতে, প্রচণ্ড ভালো হয় এইভাবে বড়া করলে। তো বন্ধুরা দেখো আজকে রান্নাবান্না কী কী করেছি। এখানে জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো আজকে, জ্যান্ত রুই, তো সেটা দিয়েই ডাঁটা দিয়ে রান্না করেছি। আর তার সাথে রয়েছে টমেটোর ডাল, আর এদিকে দেখো রয়েছে কাঁচকলার বড়া, আর তার সাথে করেছি পাঁপড়, আর করেছি টমেটো চাটনি। তো বন্ধুরা এখনও আমার রান্না শেষ হয়নি আজকে। তো আমার না আজকে মাছ খেতে খুব একটা ইচ্ছে করছে না, তো সেই জন্য ভাবলাম একটু পনির রান্না করি, ঘরে পনির ছিল। তো বন্ধুরা এদিকে দেখো পনির করছি, আর পনির খেতে না আমার ভীষণ ভালো লাগে। এখন একটু গরম পড়াতে তো মাছ খুব একটা খেতে ইচ্ছে করে না, তো সেই জন্য ভাবলাম একটু পনির করি। তো বন্ধুরা এদিকে দেখো আমার পনিরটা হয়ে গেছে, তো আলু ছাড়াই রান্না করলাম। তো চলো বন্ধুরা এদিকে রান্না বান্না করে নিয়ে এখন ঘরের বাকি কাজগুলো করে নেব। তো আজকে আর সকালের দিকে গাছের ফুলগুলো ছেঁড়া হয়নি, তো একবারে স্নান টান করে নিয়ে তারপর গাছের ফুলগুলো তুলব। তো বন্ধুরা আজকে সকালবেলা ফুলগুলো একবার তুলতে এসেও তুললাম না, তো পিঙ্ক কালারের জবাগুলো যেহেতু একটু দেরি করে ফোটে, তো ভাবলাম চলো একেবারে স্নান টান করে তারপর ফুলগুলো তুলবো। আর গাছে যখন ফুলগুলো ফুটেছিল না বন্ধুরা, তো বেলার দিকে যখন একটু রোদ্দুর উঠেছিল, এত সুন্দর লাগছিল গাছটা দেখতে। তো চলো এখন কয়েকটা ফুল রেখে গেছে, কিছু ফুল ছিঁড়লাম। তো বন্ধুরা এদিকে দেখো সাদা টগরগুলো দেখো কি সুন্দরভাবে ফুটে আছে গাছে। তো আমাদের জানো তো বন্ধুরা, তোমাদেরকে আমি পরে এক সময় ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা যখন আমাদের পদ্মফুল তো সবসময় ফোটে না, সিজন থাকে। তো আগেরবার যখন ফুল ফোটা কমপ্লিট হয়ে গেছে, তো তারপর ডালপালাগুলো ছেঁটে দিয়েছিলাম। আর এখন এত সুন্দর ডালপালা হয়েছে, আর তার সাথে প্রত্যেকটা ডালে কড়ি এসছে। তোমাদেরকে পরের দিনের ভিডিওতে দেখাবো বন্ধুরা।
তো বন্ধুরা, এখানে দেখো রয়েছে লাল টুকটুকে জবা। জবা কিন্তু বন্ধুরা অনেক রকমের হয়, আর আমাদের বাড়িতে দু রকমের গাছ লাগানো আছে। আর তার সাথে আছে দেখো দু রকমের টগর ফুল, আর আছে এখানে দেখো ধুতরা ফুল, শ্বেতাকন্দ, বেলি ফুল, আর তার সাথে দেখো রয়েছে সুন্দর একটা লক্ষ্মী জবা। তো বন্ধুরা, প্রতিদিনের মতন স্নানের পর থাকে পুজো দেওয়ার পালা। তো বন্ধুরা, এদিকে দেখো আমি এখন দিয়ে দিচ্ছি তুলসী গাছে জল। তো এটা আমি প্রত্যেক দিনই এই কাজটা করি স্নান করার পর। আর আমার এখানে রয়েছে শ্রীরাম, আর তার সাথে রয়েছে হনুমান ঠাকুর। তো বন্ধুরা, আমি এখানে প্রত্যেক দিন পুজো করি। আর তুলসী গাছে না কিছু মঞ্জুরি রয়েছে, তো যখনই ভাববো একটু ছেটে দেবো, তো সেই দিনই দেখবো হয় শনিবার না হলে মঙ্গলবার, আর আজ তো বৃহস্পতিবার, তো সেই জন্য আর আজকে তুললাম না মঞ্জুরিগুলো, পরে একদিন মঞ্জুরিগুলো তুলে দেবো। আর মঞ্জুরিগুলো তুলে দিলে তুলসী গাছ অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো বন্ধুরা চলো দিকে পুজোর কাজটা করে নিচ্ছি। তো ভিডিওটা আর বড় করব না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের একটা ব্লগ ভিডিওতে।